রব্বুল আলামিন আরো ইরশাদ করেছে, ওয়াইজাল জাহিম সুইরাত, জাহান্নামকে, জাহিমকে যখন কি করা হবে, উত্তপ্ত করা হবে, জ্বালিয়ে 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 জাহান্নামের ফেরেশতারা উত্তপ্ত করতেই থাকবেন, তাপ বাড়াতেই থাকবেন, লেগে আছেন, সবসময় লেগে আছেন, এখনও লেগে আছে। মহান আল্লাহ আরো বলছেন, সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, সূরা মুতাফফিফিন। জি, জাহিম জাহান্নামকে, এই আল্লাহর আযাবকে, আগুনের আযাবকে জাহিম কেন বলা হয়েছে? লিশিদ্দাতে তাআজ্জুজে নারিহা, জাহিম মানে হচ্ছে কোন আগুনের প্রখরতা, উত্তপ্ত হওয়া। তো জাহান্নামের আগুন অত্যন্ত উত্তপ্ত হবে, অকল্পনীয় উত্তপ্ত হবে, যার ফলে জাহিম বলা হয়েছে। 5 নম্বর নাম হচ্ছে জাহান্নাম। 5 নম্বর নাম হচ্ছে জাহান্নাম। এই নাম কোরআনে কারিমে 70 বারের বেশি উল্লিখিত হয়েছে, 70 বারের বেশি উল্লেখ করেছেন রব্বুল আলামিন। মহান আল্লাহ ইরশাদ সূরা নাবার আয়াত নম্বর 21 থেকে 23, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লা বাসিনা ফিহা হাকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে, মানে প্রস্তুতি আছে, ওত পেতে থাকা, রাস্তার পাশে, হ্যাঁ, ছিনতাইকারী ডাকাত ওত পেতে বসে আছে, দুশ্মন কাউকে মারবে, খুন করবে, রাস্তায় জানছে যে অমুক জায়গা থেকে বেরিয়েছে আর এতটা সময় এখান দিয়ে আসবে, ওত পেতে আগে থেকে বসে আছে, এটা ওত পেতে থাকা বলা হয়। জাহান্নাম এরকম ওত পেতে আছে, মানে রেডি আছে, প্রস্তুত হয়ে আছে গ্রাস করার জন্য। ইন্না জাহান্নামা কানাত মিরসাদ, কার জন্য, কার জন্য ওত পেতে আছে? লিত্তাগিনা, যারা সীমা লঙ্ঘনকারী, তাগুত বাড়াবাড়ি করেছে, আল্লাহর হকের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, বাপ মায়ের হকের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকারের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, মানুষের অধিকারের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, যে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, স্ত্রীর ওপর বাড়াবাড়ি করেছে, স্বামীর ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, ছেলে মেয়েদের ক্ষেত্রে বাড়াবাড়ি করেছে, এক কথায় বাড়াবাড়ি। আল্লাহ রব্বুল আলামিন বাড়াবাড়িকে পছন্দ করেন না, স্বীকৃতি দেননি। আপনাকে সংযত চলতে হবে, সংযত। আর সংযত চলার নাম হচ্ছে তাকওয়া, আর বাড়াবাড়ি সীমা লঙ্ঘনের নাম হচ্ছে হ্যাঁ তাগুত হয়ে যাওয়া, সীমা লঙ্ঘন করা। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী তাদের বাসস্থান হবে লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে যুগ যুগ ধরে তারা বসবাস করবে, যুগ যুগ ধরে, অস্থায়ী না হয় স্থায়ী। মুসলিম সমাজের পাপিষ্ঠ ফাসেকরা অস্থায়ী, আর কাফের যারা বা ঈমান ভঙ্গ করেছে মুসলিম সমাজের লোকেরা, যারা ঈমান নষ্ট করে মুরতাদ হয়েছে, তারা সেখানে চিরস্থায়ী হবে। রব্বুল আলামিন সূরা বুরুজের আয়াত নম্বর 10 এর সাত করে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয় যারা মুমিন, মুমিনাত, মুমিন নর এবং নারীকে কষ্ট দিয়েছে, যে কোনো মানুষকে কষ্ট দেওয়া হারাম, কিন্তু কেউ যদি ঈমানের অপরাধের কারণে, মুসলিম হওয়ার কারণে মুসলিমকে মারে, যেমন কাফেরদের জুলুম অত্যাচার, বিভিন্ন স্তরে যে কাফের আজকে পৃথিবীতে জুলুম অত্যাচার করছে, কিসের জন্য? শুধু মুসলিম। অপরাধ হচ্ছে তো মুসলিম হওয়া, অপরাধ হচ্ছে পর্দা করা, অপরাধ হচ্ছে ধর্মকর্ম করা, এইরকমটা যদি করে, ইন্নাল্লাযীনা ফাতান, তাদের শাস্তি, এইরকম জালেমদের শাস্তি শুনে নেন। এখানে আল্লাহ রাব্বুল বলছেন, নিশ্চয় যারা মুমিন নর এবং নারীদেরকে কষ্ট দেবে, শাস্তি দেবে, শাস্তি দিল, তারপর আল্লাহ কত দয়ালু, তওবার রাস্তা, ঘুরে আসার রাস্তা একটা রাখছে। আল্লাহ বলছেন না যে অবশ্যই শাস্তি দেবো, সুম্মা লাম ইয়াতুবু, শাস্তি দেওয়ার পরে তওবা করলো না, ফিরে আসলো না, অনুতপ্ত হলো না, যা অন্যায় কাজ করেছে, অন্যায় কাজ করেছে, আমি তওবা করে ইসলাম কবুল করছি। কারণ অনেকে আছে যে মক্কায়, হ্যাঁ, কাফেররা যারা শাস্তি দিয়েছে সাহাবায়ে কেরামদেরকে, আর তারপরে তাদের হেদায়েত নসিব তওবা করে নিয়েছে, করেনি? খালিদ বিন ওয়ালিদ, আবু সুফিয়ান, এইরকম মেলাগুলো ছিল যারা জুলুম অত্যাচার করেছে আর তারপরে ইসলাম কবুল করে নিয়েছে। ওদেরকে এখানে বের করার জন্য সুম্মা লাম ইয়াতুবু, এইরকম আজকেও যদি যতই বড় অপরাধী হোক, ইহুদি হোক, মুশরিক, পৌত্তলিক হোক, আর আল্লাহর দুশ্মন নাস্তিক হোক, যে কেউ হোক না কেন, জালেম শাসক হোক, যে কেউ হোক না কেন, যে কোনো স্তরে জালেম হোক না কেন, সমাজপতি হোক, নেতা মাথা হোক, যদি জুলুম অত্যাচার করে মুসলিমের উপর, কিসের জন্য? দাড়ির জন্য জুলুম অত্যাচার করেছে। অনেক জালেম আছে, ওর কারণে জুলুম অত্যাচার করে কিসের জন্য? দাঁড়িয়ে রেখেছে সেই জন্য। যদি এরকম কাজ করে, তারপর আল্লাহ বলছেন সুম্মা লাম ইয়াতুবু, যদি তওবা করে নেয় তাহলে ভাগ্য ভালো, ভাগ্য ভালো, তাহলে ভাগ্য ভালো, আল্লাহ মাফ করে দেবেন, হয়তো শাস্তি দেবেন না, যা দুইজনে একসাথে জান্নাতে থাকবে। যাকে মেরেছে সেও জান্নাতে যাবে, জুলুম অত্যাচার করেছে, আর যে জালেম সেও জান্নাতে যাবে, কারণ সে সংশোধন করে নিয়েছে। আল্লাহ কত দয়ালু, আমরা মাফ করবো? কখনো মাফ করবো না। কিন্তু আল্লাহ রাব্বুল রহমতের সাথে আমাদের রহমতের কোনো তুলনা না, আমাদের মায়া দয়ার কোনো তুলনা নেই। আমাদের মায়া সীমিত, 100টির মধ্যে 99টা আল্লাহ নিজের জন্য রেখেছে, সেই হাদিস। আর একটাকে পুরো বিশ্বজগতের সমস্ত সৃষ্টিকুল, পশু পাখি মানুষ জিন মালাইকা সবার মাঝে ভাগ করে দিয়েছে। ওইখান থেকে সামান্য একটু মায়া দয়া পেয়েছি, এতেই মা বাপ কত ছেলে মেয়ের উপর মায়া করছে, মা বাবার সাথে দুর্ব্যবহার করছে, তারপর মায়া করছে, স্বামী কত জুলুম অত্যাচার করছে স্ত্রীর উপর, তারপরও স্বামীর উপর মায়া করছে, তাই না? তাহলে আল্লাহর রহমত চিন্তা করুন তো কত, ওই একটা ভাগ এত ভাগ হয়েছে, তারপরে এত আমাদের মায়া দয়া, তাহলে রাব্বুল আলামিনের কত মায়া দয়া রয়েছে আমাদের উপর। জি অবশ্যই, কিন্তু আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে ডাকার মতো ডাকতে হবে, আল্লাহকে ধরার মতো ধরতে হবে। আল্লাহকে এমনভাবে ধরবো যে আল্লাহ তোমার ছাড়া আমার কেউ নেই, তোমার ছাড়া আমার কারোর সাথে সম্পর্ক নেই, তোমার ছাড়া কারো কাছে কোনো আশা আকাঙ্ক্ষা রাখি না। যে কোনো দোয়া করেন এই আশা নিয়ে, অন্তরে সম্পৃক্ততা হবে একমাত্র রবের সাথে, দেখবেন আপনার দোয়া আল্লাহ শোনেন কিনা, অবশ্যই শুনবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ইয়াকিনের সাথে দোয়া করতে হবে।